আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। ঘন কুয়াশার মাঝে তবুও থেমে নেই আমাদের জীবিকার। অল্প অল্প ছোট্ট করে শুরু করেছি আবার এই ঘন কুয়াশার মাঝে। তা আলহামদুলিল্লাহ তবুও চলছে আমাদের আজকের এই কাজ। এখন কিন্তু প্রায় আমরা ফজরের নামাজ পড়েই ইনশাআল্লাহ কাজটা ধরেছি। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি ছোট্ট সময়ের ভিতরে এই ভিডিওটি শেষ করার চেষ্টা করব। তবে ভিডিওটি অবশ্যই ধৈর্য ধারণ করে দেখবেন। যারা নাকি ভিডিওটি দেখছেন দেশ এবং বিদেশ থেকে, আপনাদেরকে অবশ্যই একটুখানি কষ্ট করে ধৈর্য ধারণ করে দেখতে বলবো। কারণ হচ্ছে এই ভিডিওটা যারা দেখবেন তাদের জন্যই এই ভিডিওটা আসলে খুব উপকৃত হবেন, এবং যারা নাকি আসলে এই ধরনের কাজ করাবেন না তাদের কাছে অবশ্যই জানি আমি বিরক্ত লাগবে, তবে ভবিষ্যতের জন্য আপনাদের কাজে লাগতে পারে এই ভিডিওটি। তো আপনারা যে সাদা সাদা বোর্ডগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার পিভিসি প্লাস্টিকের বোর্ড, তিন মিলি। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার ইনসুলেশন ফর্ম ব্যবহার করবেন, এই জন্য টিনের সাথে অ্যাঙ্গেলের সাথে যদি অ্যাডজাস্ট হয় এটা এক বছর পরে এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা এই পদ্ধতি বের করে সবার ভালোর জন্য এবং টিনের সুরক্ষার জন্য আমরা এই জিনিসটি ব্যবহার করেছি। তো যাই হোক, ঘরের সাইজটা আমি আগে বলবো। যদি ওই মাথা থেকে আপনার ঘরটা হচ্ছে অ্যালপাটামের, ওই মাথা থেকে ওই মাথা থেকে এবং এই মাথা যদি আমি ধরি তাহলে আপনার প্রায় আছে এটা উনচল্লিশ ফিট, এবং ওই মাথা থেকে এবং এই মাথা পর্যন্ত এটা আছে আপনার তিরিশ ফিট। আর ঘরের পাশটা যদি এখান থেকে ওই মাথা পর্যন্ত ধরি এটা হচ্ছে আপনার তেরো ফিট। তো আমরা এখানে কিন্তু দশ ফুট টিনের সানি দিয়েছি মেন ঘরে, এবং বারান্দাতে যেটা দেখছেন এটা কিন্তু একটা নাক বারান্দা হয়েছে, নাক বারান্দার ভিতরে একটা নাকও দেওয়া হয়েছে। তো আমি অবশ্যই নিচে যে আপনাদেরকে অবশ্যই এগুলো দেখানোর চেষ্টা করব, খুব আকর্ষণীয় একটা ভিডিও হবে। তো ওইখানে স্ক্রুপ মারা হচ্ছে, দূর থেকে আমি দেখাচ্ছি। এখানে স্ক্রুপ মারার উদ্দেশ্য হচ্ছে আপনার এইখান দিয়ে আমরা সুতা করবো, এই মাথা থেকে ওই মাথা সুতা ধরে তারপর টিন লাগাবো, কারণ সুতা না ধরলে টিনগুলো আঁকা বাঁকা হয়ে যাবে। তো আমি চলে আসছি উপরে, এখন ড্রেনেজ সিস্টেমটা দেখাই একটু। তো এটা হচ্ছে ড্রেনেজ সাইডটা, এটা হচ্ছে আপনার অ্যালপাটামের ঘরের ড্রেনটা। এটার সাথে বারান্দার ড্রেনেরই আমরা অ্যাডজাস্ট করেছি এবং নাক বারান্দাও কিন্তু অ্যাডজাস্ট করেছি। তো এটা হচ্ছে আপনার এদিকে একটা অ্যালপাটাম, এখানে একটা কোনা আছে, এখানে কোনা, এটার কোনার কোনো শেষ নেই কিন্তু। বারান্দাতে কিন্তু আমরা একটা নাকের ব্যবস্থা করেছি, খুব চমৎকার করে দিয়েছি নাক বারান্দাটা। এবং কোনা একটা, এই কোনা আছে একটা, এখানে কোনা একটা, এখানে একটা কোনা, মানে কোনার শেষ নেই। এটা হচ্ছে বারান্দার কোনা, এটা হচ্ছে নাকের কোনা, আর ওইখানে হচ্ছে একটা কোনা। তবে ঝালাইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা কৃপণতা করি না, একদম সলিডভাবে পুরো রানিং ঝালাই করে দিই।
অ্যাঙ্গেল কিন্তু BSRM এর ব্যবহার করেছি, এগুলো BSRM এর থ্রি মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবার দেখেন, এবার ড্রেনের কোনাটা। তো আমি এখন তো ফিনিশিং দেখালাম, এখন আমি বিস্তারিত কত টাকার অ্যাঙ্গেল লাগ লেগেছে এই ঘরটিতে। এখানে কিন্তু রুম আছে প্রায় কয়টা রুম আছে আমি অবশ্যই আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো কয়টা রুমে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে, যারা নাকি আপনার প্রতিবেশী এবং বন্ধুবান্ধব আছে তাদেরকে দেখার জন্য। এবং কমেন্ট বক্সে আপনারা অবশ্যই মতামত জানাবেন এবং একটা লাইক এবং বেশি বেশি করে শেয়ার করবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমি অনেক কথা বলেছি এবং বিস্তারিত চারটা রুম এবং বারান্দা সহ কত টাকার অ্যাঙ্গেল লেগেছে। এখানে কিন্তু একটা বেডরুম আছে এবং ওইখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, ওইখানে একটা বেডরুম, মোট চারটা বেডরুম। এবং এখানে কিচেন রুমের ব্যবস্থা করা হয়েছে। এখানে একটা কিচেন রুম করছে এবং ওইখানে একটা ওয়াশরুম করছে। এইগুলো মিলে আপনার মোট চারটা বেডরুম এবং বারান্দা সহ প্রায় আপনার এখানে আশি হাজার টাকার অ্যাঙ্গেল লেগেছে। BSRM এর তিন মিলি আশি হাজার টাকার অ্যাঙ্গেল লেগেছে। তো আপনারা যারা এরকম অ্যাঙ্গেল দিয়ে টালি টিনের ঘর করতে চান, চার রুম, পাঁচ রুম, ছয় রুম, আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নিচে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা ফোন করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর হিসাব চাইলে ইনশাআল্লাহ আমি বিস্তারিত আপনাদেরকে হিসাব দিয়ে দেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।